তথ্য প্রযুক্তি জ্ঞানের একদম উন্নতির শিখরে বর্তমান বিশ্ব।
দেখেন, বিজ্ঞানীরা এখন দেখতেছে একটা স্টুডেন্ট অসাধারণ হওয়ার জন্য তার ব্রেইনের দুইটা জায়গা ঠিক স্থির থাকতে।
তথ্য প্রযুক্তি জ্ঞানের একদম উন্নতির শিখরে বর্তমান বিশ্ব। মানুষ মঙ্গল গ্রহে যেতে যাচ্ছে। এই মোবাইলের যে ডিভাইস এআই, এটা দিয়ে কি না করা যায়। আপনি চাইলে যে কোনো কিছু তথ্য আপনি এখনই সংগ্রহ করতে পারছেন। দেখেন, উন্নতির কিন্তু কোনো কম হয় নাই, কিন্তু বিশ্বে কি শান্তি আছে? জুলুম নির্যাতন কমেছে? সব জায়গায় দেখেন অপ্রেসড, অপারেশনের শিকার হচ্ছে। আমরা পরিবারের দিকে একটু চিন্তা করেন, পরিবারগুলো আজকে ভেঙে যাচ্ছে, পরিবারগুলোতে শান্তি নাই, অভিভাবকরা অশান্তিতে থাকে, তাদের সন্তান যাদেরকে তারা নিজের জীবনের থেকে বেশি ভালোবাসে, সেই সন্তানটা যখন বিগড়ে যায়, ওই অভিভাবকের অবস্থাটা কি হয়? আমরা এখন পেপার পত্রিকা দেখি সন্তানের হাতে বাবা বা মা খুন। কিছুদিন আগে একটা খবর দেখলাম যে সন্তান, বাংলাদেশে ঘটনা, বাবা মার এগেনস্টে কোর্টে গিয়ে মামলা করেছে,
I want this video to be worldwide. আমি এই ভিডিওটা চাই পুরো ওয়ার্ল্ড ওয়াইড হতে। Listen to me, all the people in the world.
তার নাকি স্বাধীনতা হরণ করেছে। ওয়েল এডুকেটেড, ওয়েল এডুকেটেড, যথেষ্ট শিক্ষা তার আছে, দুনিয়াবি শিক্ষা তার যথেষ্ট আছে। তাহলে ঘাটতিটা কোন জায়গায়? ঘাটতিটা হচ্ছে ইসলামিক যে মূল্যবোধ, সেটার অভাব। আমরা আজকাল বাচ্চা কাচ্চাকে বড় করবো, ডাক্তার করবো, ইঞ্জিনিয়ার করব, বিদেশে পড়াবো, সবই করছি, কিন্তু তার ইসলামিক যে ভ্যালু সেটা দিচ্ছি না। এটা যদি তার ভিতরে আমরা বীজটা শিশু বয়সে বপন করে দিতে পারি, তাহলে কিন্তু এই পরিস্থিতির মধ্যে আমাদেরকে আর পড়তে হবে না। কোন অভিভাবক না চায় যে বৃদ্ধ বয়সে আমার সন্তানটা আমাকে একটু দেখভাল করবে? সবাই চাই, কিন্তু যখন দেখতে হয় যে আমার অবস্থান, আমার আজকে আশ্রয় নিতে হচ্ছে বৃদ্ধাশ্রমে, কষ্ট লাগে। আসলে এই নিউজগুলো যখন দেখি কষ্ট লাগে। এর পিছনে কিন্তু আমরা নিজেরাও দায়ী, অভিভাবকরাই দায়ী। আপনি পাঁচ বছর বয়সে শিশুরাতে মোবাইল দিয়ে দিচ্ছেন, অথচ কোরআনের যে ইলম সেটা তার মধ্যে নাই। সাত বছরে সে ব্রাউজিং করতেছে, বিভিন্ন জিনিস সার্চ দিচ্ছে, অথচ তার মধ্যে আকীদা নাই। আর আপনি আপনি চান যে এই সন্তান বড় হয়ে আপনাকে দেখবে, সম্ভব না ভাই, দুইটা একইভাবে সম্ভব না। আপনি তাকে ইসলামিক মূল্যবোধে দীক্ষিত দীক্ষিত করেন, শিক্ষা দেন, এই সন্তান ইনশাল্লাহ মানুষের মতো মানুষ হবে। সে দুনিয়াবি শিক্ষাও নিবে, আখিরাতে শিক্ষাও নিবে। ইসলামিক মূল্যবোধটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি সত্যিকার অর্থেই আপনার সন্তানকে মানুষের মতো মানুষ করতে চান, ইসলামিক শিক্ষাটা দিবেন, এবং অবশ্যই শিশু বয়সে। কেননা আমরা শিশু বয়সেই প্রায় দুইশো পঞ্চাশ মিলিয়ন নিউরন নিয়ে জন্ম নেই।
এবং এটার ব্রেইনের ডেভেলপমেন্ট নাইনটি পার্সেন্ট আট বছরের মধ্যেই হয়ে যায়। যারা ডক্টর আছে তারা আমার সাথে একমত হবেন। তো নব্বই পার্সেন্ট ব্রেইনের ডেভেলপমেন্ট প্রথম আট বছরে। এই সময় আপনি ওই বাচ্চাকে যা দিবেন সেটা আজীবন সে মনে রাখতে পারবে ইনশাল্লাহ। আর আমরা দিয়ে দিচ্ছি মোবাইলের কার্টুন, হাবিজাবি। কেন? আমরা তো এখন দেখি পাঁচ বছরে কোরআনের হাফেজ হয়ে যাচ্ছে। কিভাবে সম্ভব পাঁচ বছরে কোরআনের হাফেজ? চিন্তা করেন, এত বড় ছয় হাজার দুইশো ছত্রিশটা আয়াত পাঁচ বছরের শিশু পুরোটা ব্রেনের মধ্যে নিতে পারতেছে, কারণ ওইভাবে তাকে ট্রেন আপ করতেছে। তো আমার মেসেজ একটা ক্লিয়ার, এই প্রতিষ্ঠানকে আমি শুধু একটা ওই স্কুলের গণ্ডির মধ্যে সীমাবদ্ধ করতে চাই না, ছোট করব না। এটা এমন একটা প্রতিষ্ঠান, আলহামদুলিল্লাহ আমি স্বপ্ন দেখেছিলাম যে এরকম একটা প্রতিষ্ঠান হোক যেখানে দুনিয়াবি শিক্ষা, সায়েন্স, ইংলিশ, ম্যাথমেটিক্স সব কিছু শেখাবে, পাশাপাশি আমার দ্বীনের শিক্ষাটাও থাকবে। দেখবেন যে ইনশাল্লাহ তারা ইহকাল এবং পরকাল সব জায়গায় ইনশাল্লাহ সফল হবে এবং আমাদের নাজাতের ওসিলা হবে ইনশাল্লাহ।
দেখেন বিজ্ঞানীরা এখন দেখতেছে একটা স্টুডেন্ট অসাধারণ হওয়ার জন্য তার ব্রেইনের দুইটা জায়গা ঠিক স্থির থাকতে হবে, দুইটা জায়গা। এবার কিন্তু ধরবো, সেই দুইটা জায়গাকে সংক্ষেপে বলে পিএইচ। বলেন তো কি নাম? P H. পিতে হচ্ছে প্রি ফ্রন্টাল কর্টেক্স, আমার সাথে একটু বলতে হবে, প্রি ফ্রন্টাল কর্টেক্স। আর এইচতে হচ্ছে হিপ্পোক্যাম্পাস। এইচতে কি? হিপ্পোক্যাম্পাস। ওই ঘড়িতে যাবো ফিরে খুব দ্রুত। পিতে কি বলেন তো? আর এইচতে হিপ্পোক্যাম্পাস। আচ্ছা আমি সহজ করে বলি, অত কঠিন নাম মনে রাখার দরকার নেই, একদম ইজি করে বলি। অনেকে যে বলে আমার পড়া মনে থাকে না, এটার কারণ হচ্ছে তার প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাস ঠিকভাবে কাজ করতেছে না। যে ভাইয়া প্রিফ্রন্টাল কর্টেক্স হিপ্পোক্যাম্পাস কাজ করতেছে না, কারণটা কি? কারণ হচ্ছে প্রিফ্রন্টাল কর্টেক্স হিপ্পোক্যাম্পাসের জন্য কিছু পয়জনাস জিনিস আছে। যেমন আমি যদি আপনাকে বলি যে আপনি কি এখন আর্সেনিকের জুস খাবেন? আর্সেনিক কেউ খাবেন? কিন্তু আমি যদি বলি যে ডাব দিয়ে তৈরি, নারকেল দিয়ে তৈরি একটা জুস খাবেন না সবাই? খাবেন না? ডাব নারকেলের জুস খাবেন, কিন্তু আর্সেনিকের জুস কি খাবেন? তা ব্রেইনের জন্য কিছু জিনিস আছে যেটা হচ্ছে পয়জনাস, আর্সেনিকের মতো। সেই জিনিসটা যদি প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাসকে ধ্বংস করে, তখন আপনি পড়া যেইটাই রাখেন পড়ার ডায়রিয়া শুরু হয়ে যাবে। আপনি রাখতেছেন, পড়া নাই হয়ে যাচ্ছে, পড়তেছেন খেয়াল থাকতেছে না। পড়ার ডায়রিয়া থেকে যদি আমরা বাঁচতে পারি তাহলে অল্প পড়ব, পড়াটা খেয়ালও থাকবে, মনেও রাখতে পারবো, পরীক্ষায় অসাধারণ পারফরমেন্স করে সেরা রেজাল্ট করবো। এইটা কি আমরা করতে চাই? ইচ্ছা নাই? ইচ্ছা আছে? আচ্ছা, ইচ্ছা যদি থাকে তাহলে আমি একটা বুদ্ধি শিখাই দিই, জাস্ট ওয়ান। শয়তানরা যে বুদ্ধিটা করছিল সেটা খেয়াল আছে তো? ঘড়ি নষ্ট করবে তারা। তা ওই ঘড়ির মধ্যে কিছু কোড আছে, কিছু টাইমিং আছে যে এই টাইমে এই কাজ করলে ঘড়িটা ঠিক থাকবে। তার মধ্যে নাম্বার ওয়ান যেটা, নাম্বার ওয়ান ঘড়ি ঠিক রাখার জন্য, সেটা হচ্ছে আপনি কোনো রকমের কারো প্রতি ঘৃণা রাখবেন না। এটা আবার কেমন কথা? যে হ্যাঁ, কারো প্রতি কোনো ঘৃণা রাখা যাবে না। যদি আপনি ঘৃণা রাখেন তাহলে ওই ঘড়ি ঠিকভাবে কাজ করবেন না। তাহলে এখানে আমরা যারা আছি, যে কোনো কারণে যা কিছু হোক, কারো প্রতি কোনো রাগ, কোনো ঘৃণা এটা থাকাই যাবে না। আপনি বলতে পারেন স্যার এটা কি সত্যি? হান্ড্রেড পার্সেন্ট প্রমাণ দিচ্ছি। হার্ভার্ড বিজনেস স্কুল, একটু আগে তো ভাইয়া বললো যে আমেরিকায় হচ্ছে স্কুল মানে ইউনিভার্সিটি। তা হার্ভার্ড বিজনেস স্কুল একটা পরীক্ষা করছে, এক মহিলাকে নিয়ে এসে তার ব্রেইন স্ক্যান করতেছে, করে দেখে যে ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাসটা খুব পড়া মনে রাখার উপযোগী হয়ে গেছে। তখন ওনাকে জিজ্ঞেস করছে যে আপনি কি কোনো স্পেশাল খাবার খাচ্ছেন? যে না। আপনি কি বেশি পরিমাণ ঘুমাচ্ছেন? না। আপনি কি ডিজিটাল ডিভাইস ঠিকভাবে ব্যবহার করতেছেন? না। তাহলে আপনি কি এমন করতেছেন যে আপনার ব্রেইনের মধ্যে এরকম ঘটনা ঘটছে? তখন উনি অনেক চিন্তা ভাবনা করে বললো যে আমি একটা কাজ করতেছি, সেটা কি? যে আমি ক্রমাগত যাদের প্রতি আমার ঘৃণা ছিল, যাদের প্রতি আমার রাগ ছিল, যাদের প্রতি আমার বিদ্বেষ ছিল, তাদের প্রত্যেককে আমি মন থেকে মাফ করে দিচ্ছি, মন থেকে মাফ করে দিচ্ছি। এবং বিজ্ঞানীরা তারপরে এইরকম আরও কিছু পুরুষ এবং নারী যে এরকম মন থেকে মাফ করে দিচ্ছে, এইরকম কেউ কেউ আছে কিনা তাদেরকে আলাদা করে ডাকলো। এবং মজার ব্যাপার, প্রত্যেকের স্ক্যান করে ব্রেন দেখলো, যারা অন্যকে মাফ করে দিচ্ছে, অন্যের প্রতি কোনো বিদ্বেষ নাই, অন্যের প্রতি কোনো ঘৃণা নাই, তাদের ব্রেইনের প্রিফ্রন্টাল কর্টেক্স এবং হিপ্পোক্যাম্পাস আল্লাহর রহমতে পড়া রাখার উপযোগী করে তৈরি হচ্ছে। তাহলে পড়া রাখা মাথায় ঠিকভাবে ব্যালেন্স করার জন্য প্রথম কাজ হচ্ছে ঘৃণা এবং কারো প্রতি রাগ, কারো প্রতি কোনো বিদ্বেষ এটা রাখা যাবে না, এটা নাম্বার ওয়ান। এটুকু বুঝতে পারছি? ক্লিয়ার? আচ্ছা, এবার দ্বিতীয় যে জিনিসটা, সেটা কি? আমাদের ব্রেইনের জন্য সবচাইতে ভালো একটা খাবার হচ্ছে পানি। কি বলেন? পানি। কি কারণে? ব্রেইনের প্রায় এইট্টি পার্সেন্ট হচ্ছে পানি, এইট্টি পার্সেন্ট। আমরা অনেকে আছি না সকালবেলা উঠে পানি খাই না, কিন্তু অনেকে আছে না যে সকালবেলা উঠে পানি খাইতে তিতা লাগে, অনেকে বলবে। আপনি সকালে উঠে হাফ লিটার মিনিমাম পানি প্রত্যেক দিন খাবেন, প্রত্যেক দিন। এবং পানি যখন খাবেন, পানিতে কয়েক ফোঁটা পাহাড়ি লবণ, হিমালয় সল্ট এরকম বিভিন্ন নামে পাওয়া যায়, এই লবণটা যোগ করবেন। এইটা করে দেওয়ার পরে আপনি যখন ওই পানিটা খাবেন, আপনার ব্রেইন যদি পর্যাপ্ত পানি পায়, তখন আল্লাহর রহমতে পড়া মনে রাখার যে দুইটা সেন্টার, যে ইনবক্স, এই দুইটা একদম তরতাজা ওয়েতে কাজ করবে। তাহলে দ্বিতীয় কাজ হচ্ছে কি, ঠিকভাবে পানি পান করা। বলি ঠিকভাবে পানি পান। আচ্ছা, তৃতীয় কাজ, বুক ভরে শ্বাস নিতে হবে। নেন তো আমার সাথে একটু, ভালো লাগবে না? আরেকবার। যোগ ব্যায়াম করাচ্ছি না, এটা একটা অন্য জিনিস। এটা হচ্ছে কি, আমাদের যে নার্ভগুলো আছে না, নার্ভগুলো এক্সাইটেড হয়। তো এই নার্ভগুলোকে শান্ত করার জন্য আল্লাহ একটা নার্ভের কন্ট্রোল আমাদের হাতে দিয়েছেন, এবং সেই নার্ভটা হচ্ছে ফ্রেনিক নার্ভ। কি নার্ভ বলেন? ফ্রেনিক। এই নার্ভটা যখন শান্ত হয়, তখন সে তার পাশেরটাকে, সে তার পাশেরটাকে, সে তার পাশেরটাকে, এরকম করে লক্ষ লক্ষ কোটি কোটি।